মুক্তা খাতুন আপনি লিখেছেন, দুষ্টুমি করে আমি আমার স্বামীকে শয়তান বলি, আমার স্বামীও আমাকে শয়তান বলে, এতে কি আমাদের গুনাহ হবে? অবশ্যই গুনাহ হবে, কারণ স্বামী স্ত্রী একে অন্যকে কিংবা অন্য যে কোনো মানুষ একে অন্যকে দুষ্টুমি করে শয়তান বলা উচিত নয়। কাউকে শয়তান বলা এটা রীতিমতো তাকে গালি দেওয়া শামিল। কাউকে কাফির বলা, অমুসলিম বলা, শয়তান বলা, এটা দুষ্টুমি করার কোনো বিষয় না। শয়তান অভিশপ্ত। আপনি কি আপনার স্বামী বা স্ত্রী অভিশপ্ত হোক সেটি চান? তারপরে তাকে এটা কিভাবে বলতে পারেন? আমরা আজকাল দুষ্টুমি করে অনেক শক্ত এবং জঘন্য গালমন্দ করে থাকি। এটি আমাদের দ্বীনের বিষয় হেয়ালিপনার প্রমাণ করে এবং এটি কোনো সুবিবেচক মানুষের কাজ হতে পারে না। ফারজানা কলি আপনি লিখেছেন, হায়েজ অবস্থায় কোরআন তাফসির পড়া যাবে কিনা? কোরআনের ব্যাখ্যামূলক কোনো বই, পুস্তক ইত্যাদি, তাফসির গ্রন্থ ইত্যাদি পড়তে পারেন। আবু সাইদ আপনি লিখেছেন, অনেক ইসলামী বইয়ে কিছু কিছু কোরআন আয়াত থাকে, ওই বই কি ওযু ছাড়া স্পর্শ করা যাবে? যদি বেশিরভাগই কোরআন আয়াতের বাইরে অন্যান্য বিষয় থাকে, মাঝে মধ্যে কোরআন আয়াত থাকে, এগুলো ওযু ছাড়া স্পর্শ করতে পারবেন। শাহানুর আলম আপনি লিখেছেন, নামাজরত অবস্থায় ভূমিকম্প হলে করণীয় কি? যদি জীবনের হুমকি হবে এরকম আশঙ্কা হয় তাহলে সেক্ষেত্রে নামাজ ছেড়ে আপনি নিরাপদ জায়গায় যেতে পারবেন। রাহিমা হিমু লিখেছেন, পিরিয়ডের সময় আমি দরুদ শরীফ পড়তে পারবো কিনা? হ্যাঁ, পিরিয়ডের সময় দরুদ শরীফ পড়তে কোনো অসুবিধা নেই, দরুদ পড়তে পারবেন, জিকির করতে পারবেন, আল্লাহর কাছে দোয়া করতে পারবেন, কোনো অসুবিধা নেই।